ঘর আছে ভাই তোমার?
ওই না থাকা মতো।
আল্লাহ, তুমি এই মহৎ হৃদয়বান লোকের যদি একতলা থাকে সাজমুড়ায় আমার মতো কুঁজে ঘর বানিয়ে দাও আল্লাহ।
500 টাকা ভিক্ষি করেছো তুমি, সভাপতি ও শালা রে শালা, ও শালা রে ভাই গেছে। এই আছি তো সভাপতি আমি।
শালারা আইগেছ দেখো জিনিস, শালারা শালারা সব চুরি করে ইজ্জতটা মারিয়ে দিল, শালা ফকিরের দাঁত মারিয়ে দিল শালারা। ওটাই ওটাই শালারা লাইনি দা, আয় লাইনি দা, লাইনি দা শালারা, লাইনি দা, ভালো করে লাইন দা শালারা। শালারা একদম আমার সে
আমার আল্লাহ নবীজির নাম,
আল্লাহ নবীজির নাম,
চাইতে টাকা দিয়ে যান আমার আল্লাহ নবীজির নাম।
আল্লাহ নবীজির নাম।
ওরে করে ক ওরে ভাই, টাকা পয়সা ধন দৌলত যদি তোমার থাকে, আমি ফকির সভাপতি দুটো দিয়ে যাবেন বলো আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম।
বলছি ভাই, আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম।
এই এই শালা দাঁড়া, সব দাঁড়া, সব দাঁড়া।
ভাই
ওই ওই যে কি দেখছেন, ওই যে তুমি ঘুরে দেখ, ঘুরে দেখ, ঘুরে দেখ। ওরে শালা, তুই ঘর।
ভাই,
ওই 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 লুঙ্গি তলা কি দেখ। এই এদিকে প্রথম চুরিটা কিটা করিল তুমি?
ভাই এ এ এ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ও করিল, ও করিল। এই শালা, তোরা জানিস যাবে না ডিস্ট্রিক্ট সভাপতি ফকিরি শালা না, তোরা আমার সাথে থাকতে হলে চুরি করিস কে? হারে তোকে জন্য কোনো সমাজে ভিক্ষে চাই গেলে 10 টাকার ভিক্ষে 5 টাকা দেয়। তো ভাই তোমার লোকজন সব চোর, এরকম কথা শুনলাম কাজের ঘুরতে লাগে বেগুন চুরি করেছিস।
ভাই ও ও ও
ওটাও তুমি কি আল্লাহর অলি? হারে
ভাই, আমি তো খালি গিলাম
শালা রে, পালিয়ে তো আবার থাকা হলো না, এ পালিয়ে আবার থাকা।
ভাই।
হ্যাঁ
ওই যে তুমি পরশু দিন এটা ছাগল ব্যাগের মধ্যে নিলে না, ওই জায়গাতে শিখিয়েছি।
এই শালাকে তো নিয়ে চলা যাবে না। ওরে আমি তো সভাপতি রে, আমি ও কাজ করলে করবো, তোরা করিস কে?
তুমি
হারে
ভাই ওই যে একসাথে থাকি বুঝলে, শিখিয়ে ফেলাইছি।
আচ্ছা যাই হোক যাই হোক, ওই সমুদ্রে যারা কোমল খালি ধরে গাল, আর এই গান নিলে মাপিটি পরে মাছ। এখানে দাঁড়া শালারা, এক শালা আমার হাত থাকলে শুরু করতে পারবা না, অঙ্গীকার মধ্যে হতে হবে আজকে। সামনে আমার বড় একটা ইলেকশন আছে, তখন তো বিভাগীয় সভাপতির পদে দাঁড়াবো কিন্তু, বুঝেছো? আর আর চুরি করতে পারবে না, আর ঠিক আছে?
দুটো টাকা দিয়ে আমার আল্লাহ নবীজির নাম।
আল্লাহ নবীজির নাম।
ভাই ভালো আছেন?
হ্যালো,
ভিক্ষে দাও, তাড়াতাড়ি দাও ভাই,
ভিক্ষে দেবো।
ভিক্ষে দাও।
তোমার ঠাট ভাট তো ভালোই দেখছি।
হ্যাঁ, কত তোমার দেখতে হবে, ভিক্ষে দাও। ও ভাই,
হ্যাঁ ভাই,
কয় টাকা দিলে?
ওই যা দিলাম মনে করো ওই বিরাট কিছু।
ওর ভাই এটা কথা বলছি নাকি?
কেন কি
ওই যে একটা হইলো তারা মার্কা সিগারেটের দাম 10 টাকা, তুমি কিভাবে 5 টাকা দিলে?
কলা কিনে খাবা? কলা ছিলে খাওয়া যাবে না।
ধর ভাই, আমরা কি কলা খাই নাকি? কলা
এ মিয়া
তো
আমাকে কাছে।
ভাই,
ফকির মানুষ সিগারেট কি দরকার
হ্যাঁ, কি আছে
মিয়া ভাই
তোমার?
রে?
কি বলছে ভাই?
5 টাকা দিয়েছে।
5 টাকা?
হ্যাঁ
তুই আর 5 টাকা দিয়ে ওই লোকের দিয়ে দে।
দিয়ে দেবো।
হ্যাঁ
ক্যারে শামসু কুবাচ্চাও
হ্যাঁ ভাই,
টাকা সে ভোলা কনে,
কুপা শালাক ভাঁজ করে ফেলা দাও কুবাও।
ওই যে মাছ ভাইয়ের কাছ ছিল।
তাহলে আর এমনি করে দেবো।
নেই, নে নে নে।
ও তাই নি? ও ভাই, বিড়ি মানুষের জীবন ভাই, মাজা তো মাজা এমনি গিয়েছে, বিড়িটা জন্যই বেশি আছি।
কলা আর খাইও না, বিয়ারিং লাগিয়ে নিবা মাথায়,
বুদ্ধিটা তো ভালোই, দেখবো নে ভাই। বাড়ি ঘর দোর আছে ভাই তোমার?
ওই না থাকা মতো।
আল্লাহ, তুমি এই মহৎ হৃদয়বান লোকের যদি একতলা থাকে সাজমুড়ায় আমার মতো কুড়িয়ে ঘর বানিয়ে দাও আল্লাহ। এই কালকে তো ওই যে ওই গ্রামে গিয়েছিলাম, ওখানে তো ভালোই হইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে তো আশপাশ যা তাকিয়ে দেখছি এরা মনে হয় খুব গরিব রে, ভিক্ষে কি গাড়ি আমাকে দিতে হবে না, তারপরে ভদ্রলোক মতো বেড়ানো দেখ ভাই,
এ ভাই চলে কেন যাই দিন ভাই, চল দিনই।
এখানে হবে না। থালি এখন তোমরা কি মত দাও? থালি যাওয়া যায় একটু ভালো করে অভিনয় হচ্ছে না রে, হবেন তো ভালো মানুষ, অভিনয় করে কর।
আচ্ছা
আসসালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ভিক্ষা দেন।
হয়েছে বনির খাবে যদি এরকম হয় তো ভোর দিন কেরাম হবে না? ওই যাই আছে একটু তাইকে দেও ভাই। শালার এ শালার আমি যা কইলাম তাই রে, এ শালা তো দেখছি আবার সেও করি, আমি তো করবো নাকি? এটা সিগারেট দিবা নাকি ভাই? সিগারেট চলে না, তুমি ইনকাম করতে পারো নাকি? তোমার সিগারেট খাওয়া কেমনি? তুমি আলি বিড়ি খাওয়া 101। এই দেখো সিগারেট কেমনি ধরো, এই দেখো।
তার মধ্যে ভাই কথা আছে, বাড়ি হইল 6তলা, বুঝেছো? 5তলা কমপ্লিট, একতলা বেঁধে আছে। তো কালকে এক জায়গায় গেলাম, ভালো ইনকাম হইলে যে আমার সদস্য কিন্তু আসো, আমি সভাপতি, বুঝেছ? সদস্য, ভালো ইনকাম হইলো, ওইটা দিয়ে বাড়ি টালি কিনেছি। দেখা যাক কত দূর কি হয়। শিকারেরটা খুব কড়া ভাই, শিকারেরটা খুব কড়া। এ 110 টাকা প্যাকেট, তুমি খাতে পারবে না ভাই। খালি এই কই গো, এই যে টাটা বাকি খাতা কলম আইনাছো, ওটা একটু লিখে নিও, কালকে এসে সময় মতো নিয়ে যাইও।
হ্যাঁ ভাই, জি জি
খালি ভাই আমরা গেলাম,
ঠিক আছে ভাই।
আচ্ছা যাও।
আমরা আর তোমাদের কাছে আসবো না, তোমরা কেউ দিয়া লোক নাকি? আজ ভিক্ষে করতে কয়জন গেল?
চারজন।
চারজন? কিটা কিটা? তোর পাড়ায় কেউ গেল নাকি? গেল। উত্তর পাড়ায় গেল মক্কেল, দক্ষিণী তক্কেল, পূবী কেলটু, পশ্চিম দিক বাদ নাকি? ও না, পশ্চিমী জাফর। খালি হইলো স্যারকে একটু ডাকো, কিটা কত ইনকাম করলে একটু দিক।
দে দে, ভিক্ষে করতে গিয়ে যাইস একটা একটা করে। নাম্বারে কিডা এদিকে আইসো।
কিটা রে কেলটু নাকি?
এই যে। হ্যাঁ
তুই কি উত্তর পাড়াইছিলি?
ছিলাম তো,
কত কি হইয়াছে দে।
পাইনি।
কে পাসনি মানে?
আর কইও না, এই রাস্তার পাশে একটা বেগুন দিকে হাত বাড়াইছি, এমন মার মারিয়েছে, মানে আমি ফেলে দিয়ে।
বাবা তুই কাঁদিস রে, আজ হইলি তা কি হইয়াছে, কালকে হবে। আমার সুমন্দিরা, আমার সুমন্দিরা বেগুনির লোভ সামলাতে পারো না, সুমন্দিরা আমার ইজ্জত মেরিয়ে দিল সব। যা শালা আমার সামনে দূরা, এই উঠ, সরা সরা সরা। আর 2 নাম্বার
এই তারপর কিডা আইসো।
এটা তো লাগে
হ্যাঁ ভাই,
খালি গায়িকা গেঞ্জি কি করলি?
ভাই ওই একটা ছাগলের বাচ্চা ছিল, তা ওইটা নিয়ে ব্যাগের মধ্যে দিস ভাই।
আমি বুঝেছি।
আর ভাই রে ভাই, জামা টামা ছিঁড়ে ফেলেছে।
আহা রে, আহা কোরিয়াসটা কি রে, দেখো দিনি, এত সুন্দর সুন্দর চোর। ওরা সুমন্দিরা তোকে মারিয়ে ফেলে না কে সুমন্দি? হ্যাঁ শালা আমার শালা ছাগলের লোক সামলাতে পারো না শালারা। যা শালা আমার তোকে সামনে সর। এই সভাপতিত্বই আমার করা হবে না, আমি যা দেখছি। নেক্সট
এই তারপর কিডা আইসো। এই তো আমি।
আইয়াছো স্যার?
হ্যাঁ,
কোন পাড়ায় ছিলে?
ওই দক্ষিণ পাড়ায়।
দক্ষিণ পাড়ায় তো ওই জায়গায় গেল, তুমি আবার ওখানে কার মধ্যে গেলে? ভুলে চলে গেলে নাকি?
হয়,
আচ্ছা দাও, যা হইয়াছে দাও।
এ 10 জায়গায় ভিক্ষে করে এই কয় টাকা হয়ে।
শালারা আমার ইজ্জতটা বাইরে দিয়েছে। ওরে 35 টাকা কে আর কি করলি না চুরি কইরা বিড়ি কিনে খাইছিস?
এইটুকুই হইয়ে, এইটুকুই হইয়ে।
এটুক কেমনি হয়?
ওই কলাম 10 জায়গায় ভিক্ষে করে এই টাকা হইয়ে।
10 জায়গায় ভিক্ষা করেছিস। তোমাকে সভাপতি আমার থাকা হবে না রে, আমি বুঝে ফেলেছি এ চাকরি আমার তোর হবে না রে। ও শালা 35 টাকা, এই যে একটা সিগারেটের দাম 10 টাকা। বাড়িতে পৌঁছে যাবে যে আদের তাকের তো নলির মধ্যে দিতে হয় নাকি? এমনি তো বসে তুই 35 টাকা নিতেছ, আর ওই তিন শালা ওরা তো কিছুই দিল না।
ও শালা মনে হয় মদ গাঁজা খাইয়ে।
চাষা এদিকে এসো গো, এই লোক জানলো কেমনি? তোর ধর্ম রাখো।
না, আমি ওইটা করিনি।
আগো এদিকে এসো বাবা, এদিকে এসো। বলছি তুমি কেসরে ভালো করে চিনো?
তোমার চোখ মুখে বোঝা আছে তো, চোখ মুখ তো শুভ্র শুভ্র।
ওই রে, এই শালা কাজ করিয়া, এই শালা না এই ভিক্ষা করে যা হয় ওতে ভাগা ভাগ করে রে।
ও তো তামারা করে তারা। ও মিনসা বাগি করে।
ওই হাফ আমার দেয় তুই ভাগও নেয়।
তাহলে আমি দাঁড়ালে তো তোমার তেজ মাছ ছেড়ে দিই।
ওরে বাবু তুমি আমার বিরাট উপকার করেছো।
দেয়া দিন।
এ সম্বন্ধে সভাপতি হবে না, আমি বুঝে ফেলেছি। আমার হ্যাঁ
তুমি বৌমার কাছে বলবা ওই শালা রাখা যাবে।
না, এ শালাকে দেখা সামনে সর শালা সর। ফকিরি সভাপতি বানাও। এই এলাকায় কোনো 5 টাকা ভিক্ষে চলবে না, চলবে না, ঠিক কি না?
ঠিক
এই এলাকায় ভিক্ষে কম পক্ষে দিলে দিতে হবে 10 টাকা।
ঠিক।
আর যদি কেউ 5 টাকা ভিক্ষে দেওয়ার দুঃসাহস দেখায় কি করবা?
হ্যাঁ ধরে বাইন্দে ফেলবো।
না হইল না, হইল না, ভিক্ষে তুমি পাবা না। সন্ধ্যার পরে যেয়ে তার বাজারে ধরবা।
করবানে।
আর যদি কেউ এই ভিক্ষে নিয়ে কোনো জায়গায় কোনো কথা বলে কি করবা? তার বাড়ির থালা বাসন সব মাইজে দিয়ে আসবা। প্রয়োজনে এই ভিক্ষে 10 টাকার থেকে পিছু হবা না, ঠিক কিনা?
ঠিক
আর ওই যে ওই সভাপতি, ও যদি আসে ওর লাইনে যেন কেউ যাইও না, আমার সাথে থাকো শেষ নিঃশ্বাস বলতো।
ঠিক
আমি তোমাকে দিই নাকি? সেদিনও বেগুন চুরি করে তোমরা ধরা খাইলে, ওকার সাথে সাথে আমি তোমাকে একটু পিটলাম, তোমাকে বাঁচানোর জন্য কিন্তু পিটেছি।
ঠিক।
খালি আমি এত কিছু করার পরও যদি তোমরা আমার ভোট না দাও, আমি কিন্তু তোমাকে শান্তি দিতে পারবো না। ফকির শ্রোতা, তোমরা আমার সভাপতি বানাবা তো?
মানে এই তোর ভাষণ বন্ধ করে, বুঝেছিস?
বানাবা?
আজ ক্যাশের হিসাব দে, তার বোনার নাই, ক্যাশের হিসাব দে।
কে আপনি ভাই? কে?
চেনছো না?
না তো ভাই,
খুব ভালো ছিল মানে ক্যাশের হিসাব দে।
এই আসন আমার ভাই,
আরে যা রে তাই বললি, খাতা ধর। ওই তোরা কার লোক?
ওরা আমার লোক ভাই।
হাতি বাদ লোক নাকি?
না সবই আমার লোক। তুমি এত বড় বড় বয়ান খাবাচ্ছ, কয় টাকা ভিক্ষা করো তুমি?
এই তোর হিসাব দাগে
550 আজকে।
কয়জনা?
ওরে হে আমি একা।
এই তোরা গাতে পাঁচজনা, সেই হিসাব দে।
ও বেগুন চুরি করে ধরা খাইয়েছে ও ছাগল নিয়ে 35 টাকা ভাই আজকে।
মোট কত হইল হিসাব কর।
85 500।
585, পাঁচজন না?
হ্যাঁ ভাই।
এক লাঠা পাইছে যে এক গ্রামে 2750 টাকা, 2750 টাকা। এ দেয় উল্টো টারে আছে 1369 টাকা।
ও ভাই,
এই তোরা কার লোক?
আমরা সব এই সভাপতির লোক হব।
আমরা তোমার লোক। 500 টাকা ভিক্ষি করেছো তুমি সভাপতি। ও শালা রে শালা, ও শালা রে ভাই গেছে। এই আজকে তো সভাপতি আমি। এই ওঠ শালা, ওঠ শালা রে, 500 টাকা ভিক্ষি করে ভাবছো তা। এই এখানে সব এক এক নাম লেখ, তাদের নাম সেই লেখ, গুছে থাপিয়ে দেবো সব। এই তাড়াতাড়ি লেখ, জোরে জোরে লেখ, এই লেখ তাড়াতাড়ি লেখ, এই লেখ তাড়াতাড়ি লেখ। আজ থেকে তোর বস আমি, বুঝতে পারিস? সব তোর সব দায়িত্ব আমার, তোর বাড়ির দায়িত্ব আমার, মনে থাকবে তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। ওই সভাপতির সাথে কোনো দেখা দেখা কথা মতো না হয় হলে দেখো বাঁশের লাঠি, বুঝতে তো পারছোই, বুঝেছো?
ঠিক আছে, ঠিক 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 ঠিক।
ওই যে সভাপতি দিয়েছি, বন্ধু সভাপতি হবে, সভাপতি তোমার।
ভাইরা দেখোছো কেরাকো ভয় দেখোছো? এই যে এত আমাদের মতো ফকির আছে, প্রকৃত কিন্তু এরা ফকির না। এই ছদ্মবেশে এ গিরাম ও গিরাম মাইরে এ ভাই ও ভাইয়ের কাছে হাত পাইতে পাইতে যা করছে ভাই, এগুলা থেকে সবাই সচেতন হন। দরকার হয় তাদের ভিক্ষে না দিয়ে একটা কর্মস্থল খুলে দেন, একটা সেলাই মেশিন দেন, নইলে একটা পা ভ্যান কিনে দেন, নইলে একটা অটো রিক্সা কিনে দেন। এই ভিক্ষে আর কারো দিয়েন না। এই ভিক্ষের নামে আজকে যুব সমাজ একেবারে নষ্ট। সবার পা বাঁধতে হাত বাঁধতে যেমন আমরা করলাম, আমাদের ভিডিও দেখলেন, ঠিক এই অবস্থায় কিন্তু হয়। তাই আপনারা সবাই সচেতন হবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের Bahadur the entertainer চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ওই যে পাশে থাকা যে বেল আইকন না, ওটা একটু বাজিয়ে দিবা ভাই, একটু বাজিয়ে দিও।